আজকের ভিডিও অন্যান্য ভিডিওর থেকে পুরোপুরি আলাদা। আপনি কোনো মহিলাকে দেখেছেন আর দেখা মাত্রই তাকে আপনার ভীষণ পরিমাণে ভালো লেগেছে, কিংবা সেই মহিলাটাকে পাওয়ার জন্যে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু তাকে কিছুতেই পারছেন না। আপনি অনেক কিছু অ্যাপ্লাই করেছেন। তো আজ এই যেটা আমি বলবো এটা আপনি অ্যাপ্লাই করবেন। আজ আমি এমন এক রহস্যময় এবং বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি যেটা শুনে আপনি চমকে যাবেন। আপনি কোনো মহিলাকে প্রথম দেখাতেই আপনার মনের মধ্যে সে ঢুকে পড়েছে, কিন্তু আপনি লক্ষবার চেষ্টা করার পরেও সে আপনার কাছাকাছি আসছেই না, বা তাকে আপনি নিজের বানাতে চান কিন্তু আপনার সামনের জন আপনার ইশারাকে ইগনোর করে চলেছে। এমন যদি হয় তাহলে এই ভিডিও শুধু আপনার জন্যে। আজ আমি এমন এক বশীকরণ বলতে চলেছি যা খুবই সহজ, সস্তা এবং সবচেয়ে ভালো জিনিস, আর এটা যে কেউ করতে পারে একদম বিনা ভয়ে। বড় কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে আপনি এটা করতে পারেন। এই বশীকরণের নাম প্রস্রাবের সাথে বশীকরণ। সবচেয়ে প্রথমে আপনাকে এটা ধ্যান রাখতে হবে, এই পরীক্ষাটি বা এই টোটকাটি আপনি তখনই করবেন যদি আপনার মনে সত্যি ভালোবাসা থাকে। এটা কোনো মজা নয়, এটা কোনো মজা হিসাবে নেবেন না, এটা কাউকে কষ্ট দেওয়ার উপায় নয়। এটা যদি ঠিকভাবে করতে পারেন তো অসম্ভবকে সম্ভব বানানো যাবে। এই টোটকা আপনাকে রাতে করতে হবে, যখন পুরো দুনিয়া শান্ত হয়ে যাবে, সব মানুষ ঘুমিয়ে যাবে, আর যখন আপনার ভাবনা একদম সত্যি হবে যে আপনি সত্যিই মন থেকে তাকে চান, সত্যিই আপনি তাকে মন থেকে ভালোবাসেন। যখন সবাই ঘুমাবে, একদম শান্ত হবে, তখন ওই সময়ে বাতাসে বা বায়ুমণ্ডলে এক ধরনের শক্তি থাকে যা বশীকরণ ক্রিয়াকে আরও শক্তিশালী বানিয়ে তোলে। রাতে খাবার খাওয়ার পর যখন আপনি বিছানায় যাবেন, তখন একটা কাঁচের গ্লাসে একদম পরিষ্কার জল নেবেন ভর্তি করে। এরপর আপনার ডান হাতে এক চুটকি সাদা লবণ নিন আর একটা ফুলকি লবঙ্গ, মানে ফুল লবঙ্গ, যে লবঙ্গগুলো ফুলের মতো থাকে, ভাঙা হলে হবে না, একদম গোটা লবঙ্গ নেবেন। আপনার হাতের তালুতে হালকাভাবে রাখুন। এবারে ওই মহিলাটাকে, যে মহিলাটাকে আপনার ভালো লাগে, আপনি যাকে মন থেকে চান, সেই মহিলাটাকে মনে মনে তাকে ভাবুন, ধ্যান করুন। তার চোখ, তার হাসি, তার শরীর, তার মুখ, তার চেহারা, তার সমস্ত সব কিছু আপনার মনের চোখ দিয়ে দেখুন। যেমন মনে করবেন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে, যেন সে আপনাকে বলছে, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমি শুধু তোমারই। 2 মিনিটের জন্যে আপনার মনের ভিতরে তার একটা প্রতিচ্ছবি তৈরি করুন। তারপর ওই লবণ এবং লবঙ্গ ওই জলে ফেলে ওই জলটা আপনি পান করে নিন। এবার সবচেয়ে রহস্যময় জিনিসটা করতে হবে। যখন আপনার 15 মিনিট পর আপনার টয়লেট লাগবে, তখন একটা শান্ত এবং খোলামেলা জায়গায় যান অথবা বাথরুমে যান, যেখানে কেউ বাধা দেবে না, একদম একা আপনি সেখানে যান। তারপর সেখানে পৌঁছানোর পর প্রথমে আপনাকে সেই মহিলার 7বার নাম উচ্চারণ করতে হবে যাকে আপনার ভালো লাগে। এরপর অত্যন্ত কার্যকরী মন্ত্রটি ব্যবহার করুন 21 বার। ওম ওম উচ্ছিষ্ট দেবী অমুক হৃদয় প্রবেশ মম হৃদয় প্রবেশ প্রবেশ হন হন দেহ দেহ 5 5 হাম ফাট সাহা। যেখানে আমি অমুক বললাম সেখানে আপনি ওই মহিলাটার নাম বলবেন। এই মন্ত্র বলার সময় কোনো মালা জপ করার প্রয়োজন নেই। পুরো শ্রদ্ধা, মনের মধ্যে পুরো শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে বলতে হবে। তাই আগে থেকে আপনি এটা মুখস্থ করে নিন, যাতে পরে আপনি যখন এটা করবেন কোনো সমস্যা না আসে। যদি আপনি এই মন্ত্র পুরোপুরি মনোযোগ, ধ্যান এবং বিশ্বাস মন দিয়ে বলেন, তাহলে ওই মহিলার মনে আপনাকে নিয়ে একটা প্রেমের জ্বালা উঠবে। তার মন সবসময় আপনাকে খুঁজতে থাকবে। তার চোখে শুধু আপনার প্রতিচ্ছবি সে দেখবে। সে যে মহিলা আপনাকে ইগনোর করছিল, যে আপনার সাথে কথা বলতে চাইছিল না, ওই মহিলা আপনাকে দেখে হাসবে, আপনার জন্যে অপেক্ষা করবে, আর সে অবশ্যই তার মনের কথা আপনাকে বলবে, আমি তোমাকে ভালোবাসি। আর এই কথা শুধু মহিলাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে এমন নয়। যদি আপনি কোনো পুরুষকে নিয়ন্ত্রণ করতে চান, আপনি যদি কোনো মহিলা হন, যদি কোনো পুরুষকে নিয়ন্ত্রণ করতে চান, তো এই প্রক্রিয়া তার নাম ধরে আপনি করতে পারেন। একই প্রক্রিয়া, ওই ব্যক্তি আপনার কাছে চুম্বকের মতো আকর্ষণের আপনার কাছে চলে আসবে। সে আপনাকে ছাড়া থাকতে পারবে না, আপনাকে সে মিস করবে, আপনার সাথে কথা বলার জন্য ছটফট করবে, আপনার কথা দিন রাত 24 ঘন্টা সে ভাববে। আর একদিন সে নিজে ঠিক এসে আপনাকে বলবে যে তুমি আমার জীবনের সবচেয়ে বিশেষ একজন মানুষ, তুমি আমার জীবনের সারাংশ। বশীকরণের অর্থ শুধু কাউকে বেঁধে রাখা নয়, বরং তার মনের মধ্যে, তার মনের গভীরে আপনার নিজের জন্যে জায়গা বানানো। যদি আপনি এটা করেন তো এই শক্তিশালী টোটকা অবশ্যই কাজ হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই টোটকা কখনোই খারাপ কাজে ব্যবহার করবেন না, কাউকে দুঃখ দেওয়ার জন্যে করবেন না, কারণ এটা একটা শক্তিশালী ক্রিয়া। যদি আপনি মজা এবং স্বার্থপরতার জন্য করেন তো এর পরিণাম কিন্তু অনেক খারাপ হবে। যদি আপনি কাউকে সত্যি ভালোবাসেন, তাকে মন থেকে পেতে চাইছেন, তাকে আপনি সত্যি মনে মনে খুব ভালোবাসেন, আপনার মনে যদি কোনো পাপ না থাকে তাহলে অবশ্যই আপনি এই যেটা আজকে আমি বললাম এই টোটকা আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন সে আপনাকে প্রচুর ভালোবাসবে। যে ইগনোর করতো সে আপনার কাছে আসবে, আপনাকে অনেক বেশি ভালোবাসবে। কিন্তু এটা আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, আমার রিকোয়েস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, comment করবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যখনই আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনেই নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।